প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর জলরাশি। বিশ্ব মানচিত্রে যে মহাসাগরটি সবচেয়ে বিশাল, সবচেয়ে গভীর এবং সবচেয়ে রহস্যময়, তা হল প্রশান্ত মহাসাগর। ইংরেজিতে যার নাম প্যাসিফিক ওশান আর বাংলায় প্রশান্ত মহাসাগর। আর এই প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় 165.2 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট ভূমি আয়তন থেকেও বেশি। এটি এশিয়া ও অস্ট্রেলিয়া থেকে শুরু করে উত্তর ও দক্ষিণ আমেরিকা পর্যন্ত বিস্তৃত।
এই মহাসাগরটির গড় গভীরতা প্রায় 4280 মিটার, আর এর সবচেয়ে গভীর স্থান হল মারিয়ানাস ট্রেঞ্চ, যেখানে এর গভীরতা প্রায় 11,034 মিটার। প্রায় 520 খ্রিস্টাব্দের দিকে পর্তুগিজ অভিযাত্রী ফার্নান্দো ম্যাগেলান প্রশান্ত মহাসাগরে প্রবেশ করেন। তিনি সমুদ্রের শান্ত অবস্থা দেখে এর নাম দিয়েছিলেন প্যাসিফিক, যার অর্থ শান্তিপূর্ণ। এই মহাসাগর বিভিন্ন সামুদ্রিক প্রাণীর আবাসস্থল। রঙিন প্রবাল ডলফিন থেকে শুরু করে হাঙর, তিমি সহ হাজারো প্রজাতি এখানে বাস করে। কিন্তু প্লাস্টিক দূষণ, অতিরিক্ত মাছ ধরা ও জলবায়ু পরিবর্তনের কারণে এর বাস্তুতন্ত্র হুমকির মুখে। 2025 সালে বিজ্ঞানীরা প্রশান্ত মহাসাগরের গভীরে একটি রহস্যময় ভূগর্ভস্থ কাঠামো আবিষ্কার করেন, যা পৃথিবীর অভ্যন্তরের গঠন নিয়ে নতুন প্রশ্ন তুলছে। প্রশান্ত মহাসাগর শুধু একটি বিশাল জলরাশি নয়, এটি পৃথিবীর ইতিহাস, পরিবেশ ও ভবিষ্যতের সাথে গভীরভাবে জড়িত। এই মহাসাগরকে বুঝতে পারলে আমরা পৃথিবীকেই নতুনভাবে বুঝতে পারব। আপনাদের ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর জানুন বিশ্বকে নতুন চোখে।